Hello guys, welcome my YouTube channel Aspirant Surya ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আজকের আমি ধান কাটতে এসেছিলাম, আর ওই দেখতে পাচ্ছ আমার মা আসছে। মা আর বাবা ওখানে হচ্ছে ধান বাঁধা হচ্ছে, যেগুলো কাটা হয়ে গেছে ওইগুলো তোলা হবে, তার জন্য মা আসছে বাঁধতে যাচ্ছে, আর আমি একাই ধান কাটছিলাম যতটুকু বাকি ছিল।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন এটা হচ্ছে খরাটি চাষ, এটা হচ্ছে খরাটি চাষ হবে। খরাটি বলে আছে গ্রামের ভাষায়, যেটাকে বলা হচ্ছে রবি শস্য, শীতকালের শস্য। মানে এটা ধানের এখানে বীজের তলা দেওয়া হয়েছে। তো ধান কাটা হচ্ছে এখানটায়, এই যে সকাল থেকে ধান কাটা হয়েছে, আমি আর বাবা কাটছি। তো এই ধান কাটার জন্য এখন সকালে পড়াশোনার টাইম পাচ্ছি না, যেটুকু টাইম পাচ্ছি সেটা হচ্ছে একমাত্র সন্ধ্যাবেলা থেকে। তো এইগুলো হচ্ছে আমি আর বাবা কাটছি আস্তে আস্তে করে, তো অল্প অল্প করে কাটছি। আর ওই দিকটা হচ্ছে দেখতে পাচ্ছ, দেখাই, ওই ওইখানে হচ্ছে আমার মা যাচ্ছে, আর ওইখানে বাবা হচ্ছে বিড়া বাঁধছে। ওইখানে গিয়ে হচ্ছে ওইখানে থেকে বোঝা বোয়া হবে, মানে ধানগুলো এগুলোকে বাঁধা হচ্ছে, বাঁধার পরে ওইগুলোকে নিয়ে আসা হবে বিকেলে। তো এখন আমি এগুলো কাটবো, বাবা এটা দায়িত্ব দিয়েছে এই ধানগুলো কাটার জন্য। বলছিলাম যে রোদ উঠেছে আসবো না এখন এই বেলাতে, কেননা পড়াশুনো আছে। তো বাবা বললো না এই বেলাটা কেটে শেষ করতে হবে, তো তার জন্য আমি এটা কাটছি এখন। আর বাবার ওখানে ধান বাঁধছে, ঠিক আছে, ওইটা হচ্ছে তোলা হবে বিকেলে। ওইখানে মাও গেছে, বাবা গেছে, আর ওই পাশটা দেখতে পাচ্ছ নদী বাঁধ। তো চলো দেখতে থাকো ব্লগটা। তো এখন হচ্ছে ক্যামেরাটা আমি স্ট্যান্ডে লাগিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ আশা করি। আমি এখানে ধান কাটতে কাটতে দাটা কোথায় রেখে দিয়ে চলে গেছি, ভুলে গেছি।
তোমরা হয়তো এখন দেখতে পাচ্ছ না ভালোভাবে ক্যামেরাটাতে, কারণ হচ্ছে এখন প্রচণ্ড রোদ উঠেছে, তার জন্য এরকম লাগছে ছবিটা। তো তারপরে আমি ফাইনালি অনেক সময় খোঁজার পরে দাটা পেয়ে গেলাম। দাটা পাওয়ার পরে আমি আবার মানে ধান কাটতে লেগে গেলাম। খবরে বলছিল যে দুই তিন দিনের মধ্যে বৃষ্টি হবে, তার জন্য তাড়াতাড়ি এই ধান কাটা তোলার কাজটা সেরে নিতে হবে আমাদেরকে।
তো গ্রামের পরিবেশে বড় হয়েছি, তো ধান কাটা মানে ধান তো কাটতে হবে, কৃষকের ছেলে তাই না। তো তোমরা জানিও যে তোমাদের, তোমরা যদি কেউ ওয়েস্ট বেঙ্গল থেকে দেখছো, যদি কেউ, তোমরা জানিও অবশ্যই যে তোমাদের ধান কাটা হয়ে গেছে কি হয়ে যায়নি এখনও পর্যন্ত, কমেন্ট করে জানিও আমাকে। তো এখন এই ধান কাটার জন্য এখন কাটবো। এই ধানটা কাটার পরে বাবা ওইখানে ডাকছে যে বলছে ধান বোয়ার জন্য বিকেলে, মানে বিকেলে নয় এই বেলাতে কয়েকটা এগিয়ে রাখবে কিছুটা বয়ে করে। তো তার জন্য এটা কিছুটা কেটে নিই, কেটে নিয়ে করে আমি ওখানে ধান বইতে যাব। যাব দড়ি। তো ওইখানে ডাকছে, মা ডাকছে ধান কাটা মানে ধান বোয়ার জন্য ডাকছে। তো বাবাও ডাকছে যে বাঁধা হয়ে গেছে।
ধান বইতে যেতে হবে। তো আমাকে আবার বাড়িতে যেতে হবে, বাড়ি গিয়ে দড়ি নিয়ে আসতে হবে, গামছা নিয়ে আসতে হবে, কারণ আবার রোদে রোদে বোয়া হবে। কিছুটা এগিয়ে রাখলে তো বিকেলে তাড়াতাড়ি সরে যাবে। আর তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি বাড়িতে এসেছিলাম। তো বাড়িতে এসে এই এইগুলো দেখতে পাচ্ছ, এগুলো দড়ি, এইগুলোতে হচ্ছে ধান বোয়া হবে। তো তিনটে দড়ি নিয়েছি, আমি আছি আর বাবা আছে, মা আছে। বইব হচ্ছে একজন বা দুজন বইব, আমি আর মা বা আমি আর বাবা। তো তার জন্য আগে থেকে রেডি করা আছে। তো আমি এখন যাচ্ছি আমাদের চাষের জমিতে, যেখানে হচ্ছে বাবা ধান এ করছে। তো চলো দেখো, দেখতে থাকো ওই দিকটা আমাদের, চলো দেখাচ্ছি। এটা এইটা হচ্ছে আমাদের, এই দেখতে পেরেছো, এই দেখতে পাচ্ছ আশা করি, এই যে সবুজ সবুজ হয়ে গেছে, ধানের চারা হয়েছে। আর এই জায়গাটা যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কালকের বিকেলে, মানে ধান বিকেলে বোয়া হয়েছে, প্রায় হচ্ছে ফিফটি পার্সেন্টের উপরে জায়গা বোয়া হয়ে গেছে। আর ওইগুলো যেগুলো আছে আজকের এই বেলা বাঁধা হচ্ছে। আর মানে এই বেলা যতটা পারি বইব, আর বিকেলবেলা বইব। এই যে ধান বাঁধা হয়ে গেছে এইগুলো। আর এই জায়গাটা হচ্ছে কালকে ধান বোয়া হয়েছে এই জায়গাটা, এইটা। আর ওই পাশে আমি কাটছিলাম, ওই ওই জায়গাটায় আমি কাটছিলাম। আর ওই পাশে আমাদের বাড়ি। আর এটা নদী বাঁধ, এই যে মা আর বাবা হচ্ছে ধান বাঁধছে, দেখা যাচ্ছে না এতটা মানে রোদ লাগছে তার জন্য। আর ওই পেছনে যেটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে বাগান বাড়ি, মানে আমাদের বাগান। এখানে শীতের কিছু সবজি চাষ করা হয়েছে। মা বাজার সাজিয়ে দিতে বলো, বাবা আইসো সেদিক দিয়া, এদিক দিয়ে দাও। এগারোটা বাজে, পালিয়ে যাও। যা আছে আমি আর বাবা আস্তে আস্তে তুলে তুলে বয়ে নেবো, যাও।
দেখো ধানের বিড়াটা কিভাবে বাঁধা হচ্ছে, দেখো আমার বাবা মা এখানে ধানের বিড়াটা কেমন বাঁধছে।
তো বন্ধুরা সেকেন্ডবার আমি রেখে দিয়ে আসলাম, তো এখন হচ্ছে তৃতীয়বারের জন্য যাব। দেখো আমার বাবা কিভাবে পেছনে বজাটা বাঁধছে, দেখো কিভাবে দড়ি দিয়ে, দেখতে পাচ্ছ আশা করি, ওই দেখো। তো এখন আমি এটা নিয়ে যাব। আর ক্যামেরা করতে করতে তো তিন নম্বর বজাটা রেডি হয়ে গেছে। তো আমি আর মা আর বাবা মিলে তুলছি। তো ভারী খুব, মা বাবা একা তুলতে পারে না, তো এখন মাথায় নিয়ে নিয়েছি। তাহলে চলো আমি এখন এটাকে বাড়িতে রেখে দিয়ে আসি। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করো আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো বন্ধুরা এখন আমি ওই ধানগুলোকে বাড়িতে রেখে দিয়ে এসেছি। আর এখন দেখতে পাচ্ছ বাবা আছে আর আমি আছি। এখন প্রায় মানে বারোটা বাজতে যায়, মা চলে গেছে বাড়িতে রান্না করবে। আর ওইগুলো দেখতে পাচ্ছ যতগুলো বাঁধা আছে এগুলো এই বেলাতেই হয়তো বোয়া হয়ে যাবে বাবা বলছে। বাবা তারপর পরের বোঝাটা আবার রেডি করছে। দেখো বাবা কিভাবে সাজাচ্ছে এখানে ধানগুলো। চলো তোমাদেরকে দেখাই আমাদের এবারের ধানটা কেমন হয়েছে। এটার নাম হচ্ছে কি যেন, সন্তোষী গোল্ড এই ধানটার নাম। দেখো কেমন লাগছে দেখতে। দেখো একজন কৃষক কত কষ্ট পরিশ্রম করার পরে এই ধানটাকে পরিপূর্ণভাবে তার হাতে পায়। তো বন্ধুরা বলতে বলতে পরের বোঝাটাও রেডি হয়ে গেছে, বাবা ওইখানে বাঁধা কমপ্লিট হয়ে গেছে। তো আমি এটাকে এখন নিয়ে যাব। তো চলো দেখতে থাকো তোমরা। তো বন্ধুরা এখন দুপুর হয়ে গেছে, এখন আর ধান বোয়া হবে না, এটা শেষ বোঝা ছিল। তো এখন আমি বাইরে এসে রেখে দিলাম এটা। আর এই যে বাইরে যে ধানগুলো পড়ে আছে দেখতে পাচ্ছ, এগুলোই বোয়া হয়েছে আজকের।
বলেছিল দেখো ধানটা কেমন হয়েছে, দেখতেই পাচ্ছ আশা করি হয়তো। দেখো এখানে নিয়ে এসে যে ছয় থেকে সাতবার যে ধানটা বইলাম এখানে এসে জমায়েত হলো। তো এইগুলো হচ্ছে এখন এক জায়গায় আছে। তো পর মানে এই আজকে যেটা বাকি আছে, যতটুকু বাকি আছে ওইটা বোয়া হয়ে গেলে এইখানটায় এই যে দেখতে পাচ্ছ এটাকে বলে ধানের গাদা বলে এটাকে, মানে গ্রামের ভাষায় চলতি ভাষায় গাদি বলে। এখানে ওর উপরে ভালো মতো সাজানো হয়ে থাকবে। তো আর এই যে ধানটা দেখতে পাচ্ছ এর নাম হচ্ছে সন্তোষী গোল্ড। আমাদের গ্রামের ভাষায় মানে এখানে আমাদের যতটা জমি চাষ হয়েছে সব পুরোটাই হচ্ছে আমাদের এই ধানটাই চাষ হয়েছে, ঠিক আছে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের মানে আমাদের মতো ফ্যামিলি থেকে কারা তোমরা এরকম কাজবাজ করো। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে প্রায় বারোটা পঞ্চাশ। তো এখন স্নান করতে যাব, ঘেমে গেছি, খিদাও লাগছে খুব, মানে সকাল থেকে ধান কাটা, তারপরে কিছুটা মানে হালকা কিছু খাবার খেয়ে মানে টিফিন খেয়ে আবার ধানকে বইতে গিয়েছিলাম।
তো এখন স্নান করে খাওয়া দাওয়া করবো, তারপরে আবার যাব তিনটের দিকে ধান বইতে। আর প্রায় পাঁচ থেকে ছয় খেপ বা সাতবার হয়তো বইতে হবে, এতটা হয়তো লাগবে না, চার পাঁচ খেপে হয়তো শেষ হয়ে যাবে। তারপর হয়ে গেলে তারপরে আবার রাত্রে পড়াশুনো করতে হবে। কারণ হচ্ছে এই কাজের জন্য হচ্ছে আমি আমার পড়াশুনোর দিকে বেশি কিছু ফোকাস করতে পারছি না। কারণ হচ্ছে সারাদিন কাজের পরে মানুষের যে মানে শরীরে একটা তো ক্লান্তি বোধ আসবে, তো তার জন্য তো পড়াশুনো করতে পারছি না। রাত যতটুকু সময় হয় রাতে পড়াশোনার চেষ্টা মানে রাতেই পড়াশোনা করি। তো এখন দুপুর হয়ে গেছে, এখন বাজে প্রায় হচ্ছে বারোটা পঞ্চাশের কাছাকাছি হয়ে গেছে। এখন স্নান করতে যাব, স্নান করে খাওয়া দাওয়া, তারপরে আবার তিনটের সময় থেকে তিনটের দিক থেকে ধান বইতে যাব।
Two hours later.
আর এখন আমি মাঠে চলে এসেছি, এখন বিকেল হয়ে গেছে, আর বাবা মা ওখানে ধান বাঁধছে, এগুলোকে নিয়ে যাওয়া হবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আজকের এই মাত্র মানে বিকেলে আমি ধান বইতে গিয়েছিলাম। তো সকাল পর্যন্ত তো এতটুকু এতটুকু ছিল সকাল পর্যন্ত। তো তারপরে বিকেল থেকে এখান থেকে প্রায় ছয় সাত খেপ ধান বইলাম। তো আজকের ওই উপরের যেটা ছিল, উপরে যে জমিটা দেখছিলে, যে দেখিয়েছিলাম যেটা বিকেলে বোয়ার হবে, এটা হচ্ছে বোয়া শেষ হয়ে গেছে বিকেলেরটায়। তো এখন ধান বোয়া শেষ করলাম, তারপরে এখন আর কোনো কাজ নেই। আর যেতটুকু কাজ আছে ওগুলো বাবা মা করে নেবে বলছে। তো আমি এখন ধান বোয়া শেষ, তো আমি এখন হাত পা ধোবো, তারপরে হচ্ছে পড়তে বসবো, কারণ হচ্ছে বিকেল হয়ে গেছে, তখন প্রায় হচ্ছে সাড়ে চারটে বাজে। তো সকাল থেকে পড়াশুনো কিছুই হয়নি। তো চলো শুরু করা যাক আজকের এখান থেকে পড়াশোনা স্টাডি টাইম। তো বন্ধুরা এখনও পর্যন্ত তোমরা যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর নোটিফিকেশান বেলটাকে অন করে সবসময় পাশে থেকো, ঠিক আছে? আর যদি কোনো কিছু জানতে চাওয়ার থাকে তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, তো আমি যতটা সম্ভব আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
আর চলে এসেছি এখন আমি আমার পড়ার টেবিলের সামনে। এখন বাজে হচ্ছে প্রায় পাঁচটা বাজে। এখানে যেখানে আছে এগুলো হচ্ছে সিলেবাস, এক্সামের সিলেবাস টাঙানো আছে। তারপরে আমি বসে গেলাম পড়তে। এখন আমি ইউটিউবে ক্লাস শুরু করলাম, বিরাজ সিরিজ হিন্দি ক্লাস, যেটা হচ্ছে এসএসসি জিডির জন্য প্রিপারেশন হয়। তো এখন আমি ওই ক্লাসটা করছি। এটা কন্টিনিউ আমি দুবার মানে দুই ঘন্টা করব, কারণ হচ্ছে দুটো এক এক ঘন্টা এক ঘন্টা করে দুটো ক্লাস হয়। এসএসসি জিডির জন্য নতুন কোনো আমি হচ্ছে কোর্স পারচে পারচেস করিনি, তার জন্য আমি হচ্ছে যতটুকু পারি হচ্ছে ইউটিউব থেকে আমি ক্লাসগুলো করে নোট তৈরি করার চেষ্টা করি। কারণ হচ্ছে এই ক্লাসগুলো খারাপ নয়, খুবই ভালো হয়। এটা আমি করছি, এটা হচ্ছে রোজগার উইথ অঙ্কিত থেকে হিন্দি ক্লাস। আর আজকের স্যার ক্লাসে যেটা প্র্যাকটিস করেছিল সেটা হচ্ছে পর্যায়বাচী শব্দ আর হচ্ছে তৎসম তদ্ভব আর মুহাবরেকা অর্থ, যেগুলো আমার জানা ছিল না সেগুলো হচ্ছে আমি আমার খাতাতে নোট করে নিই। আর এই ক্লাসটা শেষ করতে করতে প্রায় বেজে গেল সাড়ে সাতটা। তারপরে আমি বাড়িতে টিফিন খেতে চলে যাই, সন্ধ্যা হয়ে গেছে। তারপরে আমি খেয়ে এসে আবার আটটার সময় পড়তে বসে গেলাম। তারপর আমি অনলাইন ক্লাস শেষ করলাম। অনলাইন ক্লাস শেষ করার পরে দেখছি আস্তে আস্তে ঠান্ডা লাগছে। তো ঠান্ডা লাগার জন্য আমি হচ্ছে জ্যাকেট পরে চলে আসলাম। জ্যাকেট পরে এসে আমি একটা কলকাতা পুলিশের মক টেস্ট লাগালাম। ওই টেক্সট বুকে দেখতে পাচ্ছ আমি প্রথমে হচ্ছে মক টেস্ট শুরু করলাম। এই মক টেস্টটা শেষ হয়ে গেলে তারপরে যে আমার পুরনো নোটসগুলো আছে তো ওইগুলো একবার রিভাইজ করবো আমি।
আর বন্ধুরা, যারা যারা তোমরা কলকাতা পুলিশ বা ওয়েস্ট বেঙ্গল পুলিশের পরীক্ষা দেবে তোমরা জানিও তোমাদের স্কোর কত আসছে মক টেস্টে।
তো বন্ধুরা এখন আমি হচ্ছে পড়ছিলাম, তো পড়তে পড়তে এখন বেজে গেছে কটা বাজে আমি দেখিয়ে দিই তোমাদেরকে। দেখো এখন বাজে হচ্ছে দশটা চুয়াল্লিশ। তো এখন খাওয়া দাওয়া হয়নি, এখন আমি খেতে যাব। তো সন্ধ্যা থেকে এসএসসি জিডির হিন্দি হিন্দি ক্লাসটা করছিলাম, তোমরা নিশ্চয়ই দেখেছো। তো দুটো হিন্দি ক্লাস করেছি। তো হিন্দি ক্লাস করার পরে আমি কিছুটা সময় ব্রেক নিই, ব্রেক নেওয়ার পরে আবার আমি সাতটা সাড়ে সাতটা থেকে আমি পড়তে বসি। তো তারপর থেকে যে মক টেস্ট লাগিয়েছিলাম আমি একটা এসএসসি জিডির মক টেস্ট লাগানোর পরে হচ্ছে ডব্লিউবিপির যে প্র্যাকটিস সেট আছে আমার, এই যে দেখতে পাচ্ছ আশা করি, এই দেখো এটা হচ্ছে ডব্লিউবিপির প্র্যাকটিস সেট। তো আমি এইটাতে প্র্যাকটিস সেটে আমি প্র্যাকটিস লাগাচ্ছিলাম, মোটামুটি স্কোর আসছে, তেমন যে খুব ভালো বা খুব খারাপ তাও নয়। আমি খেতে যাব এখন দশটা, যেহেতু প্রায় এগারোটার কাছাকাছি বাজে। তোমরা দেখতে থাকো আর কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। যদি তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর ভিডিওতে ভিডিওর কমেন্টে অবশ্যই কমেন্ট করে জানিও।
A few moments later.
So বন্ধুরা এখন আমি খাওয়া দাওয়া করে চলে এসেছি। এখন বাজে ঘড়িতে দেখিয়ে দিই তোমাদের, এখন বাজে হচ্ছে এগারোটা আঠাশ। তো দেখতেই পাচ্ছ তোমরা। তো এটা আর একটা মোবাইল সেকেন্ড, যেটা আছে আমি ইউজ করি না, কিন্তু এটা আমার মানে বাবার মোবাইল। তো এখন রেখে দিই। এখন হচ্ছে খাওয়া দাওয়ার পরে যতটা করতে পারি, মানে ঘুমও পাচ্ছে কিন্তু ঘুমোলে তো হবে না, পড়াশোনা করতে হবে। যে নোটসগুলো রেডি করা আছে ওগুলো রিভাইজ করবো, তার সাথে সাথে হচ্ছে আর একটা মক টেস্ট দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? মানে মক টেস্ট মানে কি, ওই যেটা প্র্যাকটিসের যেটা দেখেছিলাম এটা রীতা পাবলিকেশনের, সেটা হচ্ছে আমি পুরোনো যে নোটসগুলো আছে ওইগুলো একবার রিভাইজ করব।
তারপরে আমি আমার নোটসগুলো নিয়ে চলে আসলাম। তো ওইগুলোকে এখন আমি দেখছি যে কোনটা পড়বো। তো তারপরে আমি যেটা শুরু করলাম সেটা হচ্ছে এনসিয়েন্ট হিস্ট্রি থেকে। তো আমি এখন হয়তো পুরোটা কমপ্লিট হবে না, কিন্তু যতটা সম্ভব আমি চেষ্টা করব যে এটা পুরো শেষ করার। তারপরে পড়তে পড়তে ঘুম পাচ্ছিলো বলে তাই আমি চোখে মুখে জল দিয়ে এসে তারপরে আমি হচ্ছে একটা মক টেস্ট আবার একবার দিলাম। তারপরে হচ্ছে মক টেস্ট দেওয়ার পরে হচ্ছে যতটুকু ইতিহাসের যে মানে চ্যাপ্টারটা বাকি ছিল তো আমি ওটা আস্তে আস্তে করে কমপ্লিট করার চেষ্টা করলাম। এইটা করতে করতে প্রায় বারোটা বেজে গেছে। তারপরে বারোটা বেজে যাওয়ার পরে তারপরে আমি আবার শুরু করলাম হচ্ছে ভূগোল। ভূগোল থেকে শুরু করলাম যেটা, সেটা হচ্ছে বিশ্ব ভূগোল আর হচ্ছে যত রকম যে বায়োস্ফিয়ার রিজার্ভ আছে, ন্যাশনাল পার্ক আছে, ওইগুলোকে আমি হচ্ছে কমপ্লিট করলাম। দেখো, যে কোনো পরীক্ষার জন্য তোমাকে যদি ভালো স্কোর করতে হয় তার জন্য হচ্ছে রিভিশনটা খুব জরুরি তোমার। তার জন্য আমি হচ্ছে যতটা পারি বেশি করে রিভিশন দেওয়ার চেষ্টা করি। তারপরে পড়তে পড়তে আবার ঘুম পাচ্ছিলো, তার জন্য আমি আবার ম্যাথ প্র্যাকটিস করতে শুরু করলাম।
ম্যাথ
প্র্যাকটিস করতে করতে প্রায় হচ্ছে দেড়টার কাছাকাছি বেজে গেল,
আর এখন অনেকটা রাতও হয়ে গেছে।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে একটা তিরিশ, তো আর মানে চোখ খুলে রাখা যাচ্ছে না, কারণ হচ্ছে সারাদিন ধান বোয়া হয়েছিল, তো তার জন্য আর মানে ঘুমানোর সময় পাইনি বা রেস্ট নেওয়ার টাইমও পাইনি। তো যত সময় পেরেছি করেছি, তো আর করতে পারছি না এই মুহূর্তে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমাদের ব্লগটা কেমন লাগলো। যদি তোমাদের ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এইরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর নোটিফিকেশান বেলটাকে অবশ্যই অন করে রাখো, যখন আমার এই চ্যানেলে নতুন কোনো ভিডিও আসবে তো তোমাদের কাছে সবার প্রথমে পৌঁছে যাবে। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট আর লাইক করে জানিও যে তোমাদের ভিডিওটা কেমন লাগলো। আর তোমরা সবাই কোন জেলা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা কোন কোন এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ, কারণ হচ্ছে সামনে তো অনেকগুলো এক্সাম আছে, রেলওয়ে আছে, এনটিপিসি, রেলওয়ের এনটিপিসি আছে, আরপিএফ আছে, ডব্লিউপি কেপির পুরো মানে এক্সামগুলো হবে, বাট একটু দেরি হবে হয়তো, কিন্তু সামনে এসএসসি জিডিও আছে। তো তোমরা বেসিক্যালি কোন এক্সামের জন্য প্রিপারেশন করছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ, সবাইকে শুভরাত্রি।